রসুলরাও স্বাধীন নয়। মুসলমানরা এখন এবাদত বন্দেগী করার জন্য উপযুক্ত, আলহামদুলিল্লাহ। দীর্ঘ একটি মাস পরীক্ষা দেওয়ার মধ্য দিয়ে মুমিনরা এখন এবাদত বন্দেগী করার, কোরআন তেলাওয়াত করার, দান সদকা করার উপযুক্ত পরিবেশ আমাদের ভিতর চলে আসছে। এটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত আমাদের জন্য, সুবহানাল্লাহ। আর সেই উপযুক্ত সময়কে কাজে লাগানোর সময় হচ্ছে শাওয়াল মাস থেকে শুরু করে। আল্লাহ আমাদেরকে সকলকে আমালে সলেহা করার তৌফিক দান করে, জোরে বলেন না আমিন। আজকের জুমার বিষয় হলো ইসলামের দৃষ্টিতে মানুষের জবাবদিহিতা। এই বিষয়টা নিয়ে আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে কিছু গুরুত্বপূর্ণ কথা পেশ করব। কোরআনে কারীমের সূরা আরাফের 6 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে বলতে হয়, মানুষ জন্ম লাভ করার পরে যখন প্রাপ্তবয়স্ক হয় নাই, প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে শরীয়তের পক্ষ থেকে একজন মুসলমানের উপর যাবতীয় হুকুম আহকাম, বিভিন্ন দায় দায়িত্ব আমাদের কাঁধের উপর চলে আসে, সুবহানাল্লাহ। এই কারণে বিজ্ঞজনরা বলছেন, মানুষ জন্মলাভ করে স্বাধীন হয়ে, কিন্তু মানুষ যখন সময় আস্তে আস্তে বাড়তে থাকে, মানুষের দায়িত্বের পরিমাণও বাড়তে থাকে। এটা আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত, জোরে বলে সুবহানাল্লাহ। এবং এই দায়িত্বগুলোকে যথাযথভাবে আঞ্জাম দিতে পারা, এগুলোকে যথাযথভাবে হ্যান্ডেলিং করা, এটা আমাদের জন্য বড় চ্যালেঞ্জের বিষয়। আজকের বিষয়টাতে আমাদের কার উপর কি দায়িত্ব সেটার কিছু নমুনা পেশ করছি আপনাদের সামনে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে পাকে ইরশাদ করছেন, ফালানাসআলান্নাল্লাযীনা উরসিলা ইলাইহিম। আল্লাহ যে সমস্ত রসুলদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, সমস্ত রসুল থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাবদিহিতা গ্রহণ করবেন, সুবহানাল্লাহ। রসুলরাও স্বাধীন নয়, এদেরকেও আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হয়। সুতরাং যেখানে নবীগণ রসুলগণ আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, আমাদেরও উপরেও অনেক দায় দায়িত্ব আছে। প্রত্যেকটা দায়িত্বের খণ্ড খণ্ড হিসাব আল্লাহর কাছে আমাদেরকে পেশ করতে হবে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাকাসুরের মধ্যে ইরশাদ করছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। যে সমস্ত নিয়ামত তোমাদেরকে আমি দান করেছি এই হায়াতি জিন্দেগির মধ্যে, অনেকগুলো নিয়ামত তোমাদেরকে আমি দিলাম, যে নিয়ামতগুলোকে যদি তোমরা গণনা করতে চাও, আল্লাহর কোরআনে কারীমের আয়াতে বলছেন, তোমরা তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু আমার নিয়ামতগুলো তোমরা গণনা করে শেষ করতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ।